কিন্তু না, শরিয়াত শেষ করার অতটা সহজ নয়, শরিয়াত শেষ করা অতটা সহজ নয়। একটাই কারণ, এর ভিতরে রসুলের সুন্নাত আছে, আল্লাহ পাক রব্বুল আলামিনের মহাবাণী কোরআন আছে। একবার জোরে বলুন সুবহানাল্লাহ। শরিয়াত মিটাতে চামারের জন্য কত ইহুদি নাসারা খ্রিস্টানেরা তারা উঠে পড়ে লেগেছিল। কোরআন যখন সাজানো হয় তার কিছু পূর্বে ইহুদি নাসারা খ্রিস্টানেরা সংবাদ পেয়ে গেছিলেন, কত হাফিজে কোরআন কারি সাহেবদেরকে মেরে ফেলেছিল, যাতে কোরআনটা না পরিবর্তন হয়, কোরআনটা না পরিপূর্ণ হয়, এই জন্য কত হাফেজ সাহেবকে মেরে ফেলেছিল, কত কারি সাহেবকে মেরে ফেলেছিল। কিন্তু না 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 না, রেহাই হলো না, রেহাই হলো না। আমার আল্লাহ পাক রব্বুল আলামিন এমন এমন রসুলের সাহাবা তৈরি করে দিয়েছিলেন, রসুলের সাহাবা তৈরি করে দিয়েছিলেন। এক একজন এমন এমন পণ্ডিতে দাঁড়িয়েছিল, ওই পণ্ডিত এক জায়গায় দাঁড়িয়ে কয়েকটি সুন্দর রসুলের সেই সাহাবাদেরকে নিয়ে, হাফিজি কোরআন দেখে নিয়ে দেখা যায় পাতায় লেখা আছে, গাছের ছালে লেখা আছে, ডালে লেখা আছে, পাথরে লেখা আছে। দেখা যায় এমন কি খোদাই করে করে পাথরে, গাছের পাতায়, গাছের ডালে, গাছের ছালে এমন ভাবে কোরআনগুলো সংরক্ষণ করে হাফিজি কোরআন সেই সময় যারা ছিল সুন্দরভাবে সাজিয়ে এই কোরআনটা পরিপূর্ণ করেছিলেন। একবার জোরে বলুন সুবহানাল্লাহ। পরিপূর্ণ হয়ে গেল ছাপানোর কারখানা মেশিন, এমন এত কোরআন হয়ে গেছে প্রতি ঘরে ঘরে কোরআন পাওয়া যায়, কিন্তু কোরআন তেলাওয়াত করনে ওয়ালা বান্দা বান্দিকে খুঁজে মিল করা যায় না। তাই তো কোরআন আছে, কিন্তু কোরআন যে পড়বে সে মানুষ নেই, কোরআন যে পড়বে সে মানুষ নেই। দশ জনের ভিতরে ভালো করে দেখলে হয়তো দুজনা জানে, আট জনা জানে না। আমরা মনে করি খেলা করা হচ্ছে, হবে হয় হবে পরে শিখবো, কিন্তু এ কোরআনটা যে ফরজ, এ মৌলবি বললেও কানে ঢোকে না। খতামাল্লাহু আলা কুলুবিহিম। হে মুসলমানেরা, এ নবী পাকের প্রেমিকেরা, আমার নবী বিশ্ব নবী দুজাহানের বাদশা নবীর আমলে ইহুদি নাসারা খ্রিস্টানদেরকে বলা হতো, তারা চোখে দেখতো সঠিক জিনিস, চেয়েও দেখেও অদেখার মতো ভাব করত।
তারা কানে সামি এমনকি তারা তারে কানে শুনতেন, তারা কানে শুনতেন, শোনার পরেও না শোনার ভান করতেন। তাদের ব্রেন স্মৃতিশক্তি সব কিছু দেওয়া আছে, যতটা যেমনটা প্রয়োজন, কিন্তু কাজে লাগাতো না, কাজে লাগাতো না। তারা দেখে ও দেখতো না, শুনেও শুনতো না, বলে ও বলতো না, এমন ভাবে দুনিয়া করেছে। সেই সময়ে এটা কাদের করা হয়েছে? ইহুদি নাসারা খ্রিস্টানদের কল্পটা মেরে দেওয়া হয়েছে, মেরে দেওয়া হয়েছে। তারা যদিও বা হিদায়াতের পথে চিন্তা করে, আসলে আল্লাহ পাক রব্বুল আলামিন তাদের ডাক সহ্য করে না। ওই কারণে আমার আল্লাহ পাক রব্বুল আলামিন তাদেরকে কি করে, তাদের সামনে কিছু ফেলে দিলে তারা সেটা দেখে ছুটবে। আমি আল্লাহ আমার ডাক আর তাদের মুখে আসবে না, মাথায় আসবে না, সেটা নিয়ে তারা ছেঁড়াছিড়ি টানাটানি করবে। আর আমার আল্লাহ যাদের ভালোবাসে তাদের সামনে কিছু দেবে না, তারা কি করবে? আফসোস করবে, আল্লাহ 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 জিকির করবে। আমার আল্লাহ পাক রব্বুল আলামিন ওই জিকিরটা শুনে খুশি হয়ে রাজি হয়ে আমার আল্লাহ পাক রব্বুল আলামিন ওই বান্দা বান্দিদের নামায় আমলে যেটা ভালো জায়গা, যার নাম হলো জান্নাত, আমার আল্লাহ জান্নাতটা লিখে দেবে। আরো জোরে বলুন সুবহানাল্লাহ। তাহলে হিসেবে যেতে হবে নাকি? হিসেবে না গেলে বেকার। আর যেটা বলছে খাওয়ার বিষয়, যেটা বললাম খাওয়ার বিষয় অনেক ব্যাপার। রাজা বাদশাদের মাথায় বড় মুকুট, সোনার মুকুট। রাজা বাদশাদের ব্যাস হয় হীরার ব্যাস, উপর ব্যাস, সোনার ব্যাস। বিভিন্ন ভাবে একটি রাজার গায়ে যদি এক থেকে দু কেজি সোনার রূপা থাকে, কত টাকা দাম বলুন? ওই রাজাকে যদি একটা ঘরে দিয়ে আটিয়ে দেওয়া যায়, বলুন কি ওই সোনা ভেঙে ভেঙে ওই রাজা খাবে? হ্যাঁ? খাবে না। ওই রাজা ঘর তৈরি করেছে সুন্দর, ওই রাজা ঘর তৈরি করেছে সুন্দর, আর চাবি রেখে দিয়েছে, চাবি দিয়ে সোনা দানা সে ঘরের ভিতরে কেজি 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 সোনা হীরা ইত্যাদি ওই ঘরের ভিতরে রেখেছে। আর পাহারাদার একজনকে রেখে দিয়েছে, রাজপ্রাসাদ বানিয়েছে। আর ওই চাবিটা নিয়ে তেমন পাহারাদারের কাছে একটা দেয়া আছে, রাজার কাছে নিচে নিজের কাছে একটা দেওয়া আছে। রাজা মহাশয় সকালবেলা সে চাবিটা খুলে একবার ঘুরে নেয়, তাতে তার জানটা শান্তি পায়। সোনা দানা দেখে জাহান শান্তি পায়, এতটা মাল আমার আছে, এই সব মাল জিনিসের মালিক আমি।
একদিন যায়, দুদিন, তিন দিন, চার দিন, কম বেশি সময় দিন অতিক্রম হয়ে যায়। হঠাৎ একদিনে রাজা মহাশয় রাতের বেলা ঘুম হয় না, রাজা মহাশয় রাতের বেলা ঘুম চোখে আসে না। এমন কি উঠে গেলেন, কমা দাঁড়িয়ে গেলেন, হেঁটে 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 ওই রাজা মশাই নিজের রাজপ্রাসাদ যেখানে টাকা এমনকি সোনা দানা আছে সেই দিকটা সে ঘরের দিকে রওনা দিলেন। এমনকি যার কাছে চাবি আছে পাহারাদার সেও ঘুমিয়ে আছে। রাজা মহাশয়ের কাছে একটা চাবি, ওই ব্যক্তি চাবিটা খুলে ভিতরে ঢুকে যায়। রাজা মহাশয় ভিতরে ঢুকে গিয়ে শান্তিভাবে গভীর রজনীতে দেখতে থাকে হীরা এমনকি সোনা এমন ভাবে দামি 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 জিনিস দেখতে লাগে। দেখা যায় যে ব্যক্তিকে পাহারা দেওয়ার জন্য রাখা আছে, চাবি দেওয়া আছে, তার কাছে একটা। ওই ব্যক্তি হঠাৎ ঘুমটা পেয়ে যায়, যখনই ঘুম পেয়ে যায় সঙ্গে সঙ্গে উঠে ওই দিক চেয়ে দেখলেন যে দরজাটা খুলে আছে। ব্যক্তিটা মনে করছে আজকে আমার ভুল হয়ে গেছে, হয়তো তালা দেওয়া হয়নি। ওই ছুটে গিয়ে যে চাবিটা ছিল ওই চাবিটা নিয়ে গিয়ে তালাটা দিয়ে দিলেন, দিয়ে শুয়ে পড়েছে জায়গায়। রাজা মহাশয় ভেতরে আছে, কোনো খবর হয় না। রাজার ঘর মানে সে বিশাল ব্যাপার, সোনা দানা আছে মানে সেও একটা ব্যাপার আছে, আওয়াজ টাওয়াজ আসবে কি বাইরে আসবে না। আর যারা এদিকে পূজারি আছে তারা তো সহজে ওইদিকে আগাবে না। এ মুসলমান, রাজা মহাশয় ভিতরে আটিয়ে আছে, এরা বাইরে রয়ে গেছে, বুঝতে পারে না রাজা কোন দিকে গেছে, কোথায় গেছে। যদিও কেউ সাহস করে খুলতে যাবে না, যদি আবার রাজা মহাশয় অন্য আইন ধরে চাকরিতে বার করে দেয়। চিন্তা ভাবনা নিয়ে যে যার মতন ইচ্ছু মেরে আছে। কিছুদিন যায়, একদিন দুদিন তিন দিন চলে যায়। রাজা মহাশয় ক্ষুধার জ্বালায় ওইদিকে ছটফট ছটফট করে। রাজা মহাশয় সুন্দর একটি হীরা টুকুরি নিয়ে রাজা মহাশয় লিখতে শুরু করে, লিখতে শুরু করে, পৃথিবীর জমিনে টাকাও খাওয়া দেবে না, পৃথিবীর জমিনে ঘর থাকলে যে খাওয়া যাবে সেটাও হবে না, পৃথিবীর জমিনে সোনা থাকলেও খাওয়া হবে না, হীরা থাকলেও খাওয়া হবে না, মুক্তা ইত্যাদি দামি দামি জিনিস থাকলে খাওয়া হবে না। খাবার একটা আলাদা জিনিস, খাবার একটা আলাদা জিনিস। এখানে যদি হীরার বদলে এরকম যদি একটা চালের মুঠো বা চালের কেজি হিসাবে এক জায়গায় জরি কাগজে বাঁধা থাকতো, সেটাও খেয়ে আমি কয়েকদিন হয়তো বাঁচতাম। খাওয়া ছাড়া বাঁচা সম্ভব। এ টাকা, এ রূপো, এ সোনা, এ হীরা কোনো কাজে লাগবে না। ওখানে রাজা মহাশয় লিখলেন, কয়েকদিন যাওয়ার পরে মরে পড়ে আছে আর লেখা আছে। এদিকে পূজারীরা খুঁজে পায় না, প্রতিদিন চার দিন চলে যায়। না না না, সকলে একত্রিত হলো এক জায়গায় হয়ে এই ব্যক্তির কাছে চাবিটা আছে, ওই চাবি দ্বারা খোলার সাথে সাথে দেখছে রাজা মহাশয় মরে পড়ে আছে। পাশে এসে দেখে লেখা আছে টাকা পয়সা অর্থ সম্পদ অনেক কিছু, কিন্তু খাওয়া যদি না থাকে বাঁচা অসম্ভব। ওই ঘরে টাকা অত বেশি যদি সোনা দানা না থেকে চাল ডাল থাকতো তবে বেঁচে যেত খেয়ে, তাই তো? তাহলে ঠিক তেমন এমন একটা জিনিস। ওই কারণে আমার নবী ভবিষ্যৎবাণী হিসাবে বলেছিল কি, একুনু তুআমা ওয়াহিদি একফি ইসনাইনি ওয়া তুআমা ইসনাইনি একফি আরবাআতি ওয়া তুআমা আরবাআতি একফি সামানিয়াত। ভবিষ্যৎবাণী হিসাবে বলেছিল কি, তোমরা খবরদার একজনের খাদ্য দুজনে ভাগ করে খাও, দুজনের খাদ্য চারজনা ভাগ করে খাও, চারজনের খাদ্য আটজনা ভাগ করে খাও, তবে সবাই সমান ভাবে খাও যেন সবাই বাঁচে। বুঝতে পারছেন তো বিষয়টা? এরকম একটা জায়গায়।